আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো শাশুড়ি আম্মা এতগুলো লাগেজ নিয়ে দেশে আসছেন, আর এই লাগেজগুলোর মধ্যে কি কি আছে বা আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেইগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে থাকছে লাগেজ আনপ্যাকিং ভিডিও। লাগেজের মধ্যে শাশুড়ি আম্মা আমাদের কার কার জন্য কি কি নিয়ে আসলো সেগুলো খুলে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই আম্মা এই ব্রেসলেটগুলো আর চুড়িগুলো বের করে আমার হাতে দিল। আমি তো চুড়িগুলো সঙ্গে সঙ্গে হাতে পরে নিয়েছি, কারণ চুড়ি পরতে আমার বেশ ভালো লাগে। চুড়ি আংটি এগুলোর প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে। তারপরে বড় লেগেজটা খোলা হলো, লাগেজের উপরে দেখি যে কয়েকটা জায়নামাজ আছে। এরপরেই আমি এই পুতুলটা দেখতে পেলাম, পুতুলটা হাতে নিয়ে আমি ভালো করে দেখতেছিলাম। এরপরে এটা ছিল একটা তসবি, এই তসবিটা ছিল অনেক বড়, মানে যে এক হাজারটা গুটি ওই এক তসবিতে ছিল। তারপরে বের করলাম কিছু কসমেটিক্স, এখানে মালা চুড়ি, তারপরে তোমারও সুরমাদানি থেকে শুরু করে কানের দুল অনেক কিছুই আর কি ছিল, যেগুলো আমি ধীরে ধীরে বের করতেছিলাম। আসলে একবারে তো এতগুলো জিনিস দেখানো সম্ভব না, আর আমি না সেরকমভাবে যে গুছায় এটা ভিডিও করব সেই গুছায় ভিডিওটা করতেও পারতেছিলাম না। মানে যে আমার ছোটো দেবর একটা একটা করে বের করে দিচ্ছিল, কোথায় কোনটা রাখতেছিল তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু আমি শখ করে ভিডিওটা করতেছিলাম জন্য ভাবলাম যে ভিডিওটা যেহেতু করছি তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আম্মা কী কী নিয়ে আসলো। আর নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই থাকছে যে এখান থেকে আমি কি কি পাইলাম আর কি। তো এই সুন্দর সুন্দর কসমেটিক্সের সহ ঘড়িগুলো নিয়ে আসছিল। ওই লাগেজে আরও অনেক কিছু ছিল যেগুলো আমি ক্লিপ নিতে ভুলে গেছি। আর এই ব্যাগটাতে ছিল তিনটা বোরকা, বোরকাগুলো ছিল একটু ভারী টাইপের, মানে আমাদের তিন যা এবং শাশুড়ি আম্মা নিজের জন্য বোরকা নিয়েছিলেন, ওই ব্যাগটাতে শুধু বোরকাই ছিল। তারপরে এই যে এই লাগেজটা খোলা হলো, আর এই লাগেজের মধ্যে ছিল হাজি রুমাল, অনেকগুলো তসবি, খেজুর সহ জমজমের পানির বোতল ছিল বেশ কিছু। আর এখানে কিন্তু আমি মরিয়ম ফুল আনতে বলছিলাম শাশুড়ি আম্মারে, তাই অনেকগুলো মরিয়ম ফুল নিয়ে আসছে। আর এই লাগেজের মধ্যে সুরমা, তারপরে পারফিউম, চুড়ি মালা এগুলোও কিন্তু ছিল এটার মধ্যে। আসলে আমার শাশুড়ি আম্মা একা একা কখনো কোথাও যায়নি, এমনকি বাসার নিচে পর্যন্ত আমরা নামতে দিতাম না, কিন্তু সেই বেচারি যে এইভাবে একা একা এত কিছু কিনছে তার কখনো কোনো কিছু কেনার অভিজ্ঞতা ছিল না। তারপরেও যে আমাদের জন্য এত কিছু নিয়ে আসছে, এতেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে তিনি আমাদের জন্য আমাদের কথা মনে করে এত কিছু কেনাকাটা করছেন, তাও আবার কারোর সঙ্গে না গিয়ে নিজে একা একাই গিয়ে, মানে সেখানে তার পরিচিতজন বলে কেউ নাই, গেছে হজ এজেন্সির মাধ্যমে, তো তারা তাদের মতো শপিং করতো, আর আম্মা নিজে নিজে একা যতটুকু পারছে ততটুকু আমাদের জন্য নিয়ে আসছে। তো আমরা এতেই আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আম্মা সশরীরে সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে আসছেন। তিনি আবার করছেন কি, জমজমের পানি আনছেন অনেক, মানে অনেক। তিনি বলতেন যে অন্যকে কিছু গিফট করতে পারি আর না পারি, প্রতিটা পরিবার প্রতি একটা করে জমজমের পানির বোতল আর কিছু খেজুর তো দিতে পারবো, মানে খেজুর তো সবাই কিনে খাইতে পারে, কিন্তু জমজমের পানি তো সবাই পায় না। সেই কারণে আম্মা চাইছিল যে জমজমের পানিটা যেন সব পরিবারে একটা করে বোতল দিতে পারে, যার কারণে আম্মা নিজে থেকেই এতগুলো পানি নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।